আসসালামু আলাইকুম সবাইকে। লাইভ শুরু করছে আজকে Active LPG conversion ওয়ার্কশপ থেকে। কারণ আসলে lpg নিয়ে অনেক কথা বলতে হয়, যে কথাগুলো বলতে হয় যে lpg আসলে কেন করাবেন গাড়ি। তো একটা সময় সবাই চিন্তা করতো যে একটু পেট্রোল খরচ কিভাবে কম করা যায়, তো সেক্ষেত্রে কিন্তু এই কথাগুলো চিন্তা করে কিন্তু আসলে গাড়ি lpg করা। তো এই বেসিক গাড়িগুলো কিন্তু আমি সবসময় দেখিয়ে থাকি আপনাদেরকে। যেমন এটা হচ্ছে এক্সিও গাড়ি। তো এই গাড়িগুলো আগে থেকে lpg করা যাচ্ছে বা করা যায়। প্রথমত টয়োটার গাড়ি lpg করা যায়। তাছাড়া আজকে যে গাড়িগুলো আছে, আজকে কিন্তু প্রচুর গাড়ি ছিল Active LPG conversion ওয়ার্কশপ থেকে। এতটাই গাড়ি ছিল যে আসলে এলপিজির কথা না বললেই নয় যে এতগুলো গাড়ি lpg করা হচ্ছে। তো পিছনের দিকে যদি যাই, নিশানের গাড়ি আছে, তারপরে আছে সিয়ান্তা। সিয়ান্তা গাড়িগুলো অনেকে lpg করতে ভয় পায়। তো সিয়ান্তা কিন্তু হাইব্রিড, নন হাইব্রিড দুটো lpg করা যায়। তো এই মুহূর্তে যারা লাইভে আছেন, তো তাদের উদ্দেশ্যে বলবো, যারা নাকি গাড়ি প্রেমিক, গাড়ি পছন্দ করেন, ইভেন গাড়ি lpg করতে চান বা সিএনজি করতে চান, তো তারা কিন্তু সবসময় চিন্তা করেন, কনফিউজে থাকেন যে গাড়ি lpg করবেন নাকি সিএনজি করবেন। পেট্রোলের অল্টারনেট হিসেবে চিন্তা করলে আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে lpg. এলপিজিতে গাড়ি ভালো থাকবে, পারফরমেন্স ভালো পাবেন। তো আজকে লাইভে আমার সাথে যেমন এখানে ইকবাল সাহেব আছেন, আমাদের টেকনিশিয়ান। তো ইকবাল সাহেবের কাছ থেকে যদি আমি আসলে lpg সম্পর্কে জানি, ইকবাল ভাই, তো যে বিষয়গুলো আসলে জানার আছে আমার আপনার কাছ থেকে, তো lpg সম্পর্কে তো আসলে অনেকেই এখনো অবগত না। হ্যাঁ, lpg ট্রেডিশনাল কি, সিএনজি, তারপর হচ্ছে সিকুয়েন্সিয়াল কি, এই বিষয়গুলো অনেকেই কিন্তু এখনো জানে না। তো সেখান থেকে যেমন এই গাড়িটা সিকুয়েন্সিয়াল করতে হবে এলপিজির ক্ষেত্রে, ট্রেডিশনাল যদি কেউ করতে যায় সেটা কি সম্ভব?
এটা
হ্যাঁ, এটা যেহেতু নতুন মডেলের গাড়ি,
না, সব গাড়ি ট্রেডিশনাল করা যাবে না, সব গাড়ি সিকুয়েন্সিয়াল করা যাবে না।
সিকুয়েন্সিয়াল করা যাবে না।
এটা গাড়ির মালিক তো আর কনফার্ম করে বলতে পারবে না। আমাদের যদি দেখায় তখন সেই ক্ষেত্রে আমরা বলতে পারবো যে এই গাড়িটা ট্রেডিশনাল করা যাবে lpg, আর এই গাড়িটা সিকুয়েন্সিয়াল করা যাবে।
হুম,
আর কিছু কিছু মানুষ দেখা যায় গাড়ি প্রেমী যারা, সে গাড়ি সম্পর্কে তার এক্সট্রা একটা নলেজ আছে, সে বলতে পারবো। যেমন কার্বোরেটর ইঞ্জিন, সেটা অলরেডি আপনার ট্রেডিশনাল করতে হবে বাধ্যতামূলক।
জি জি,
আবার 20-এর মডেলের অ্যালিয়ন, আপনার এটা সিকুয়েন্সিয়াল করতে হবে, এটা বাধ্যতামূলক।
হুম,
এরকম।
ভিভিটিআই ইঞ্জিন হলে আপনাকে সিকুয়েন্সিয়াল করতে হবে,
হ্যাঁ, ভিভিটি আবার যদি নর্মাল ভিভিটি তখন আপনার ট্রেডিশনাল করা যাবে।
ট্রেডিশনাল করা যাবে। তো সেক্ষেত্রে ট্রেডিশনাল ভালো নাকি সিকুয়েন্সিয়াল ভালো? অনেকেই তো আসলে চায় ট্রেডিশনাল করতে, সিকুয়েন্সিয়াল গাড়ি তারপর ট্রেডিশনাল করতে চায়,
সিকুয়েন্সিয়ালের ক্ষেত্রে আপনার ডিভাইডেড বাই ডিভাইড পার্ট, যার চারটা ইনজেক্টর আছে আর কন্ট্রোলার আছে, অরিজিনাল কন্ট্রোল, ওটার মাধ্যমে আপনার গ্যাস সাপ্লাই দেয় ইন্ডিভিজুয়ালি একটার পর একটা। আর যখন আমি ট্রেডিশনাল করি তখন দেখা যায় সাকশনের মাধ্যমে গ্যাসটা নেয়, যার কারণে ফুয়েল খরচ ট্রেডিশনাল একটু বেশি হয়। এই
বেশি হয়। আর ওটা কম্পিউটারে করার কারণে সবকিছু একুরেট থাকে।
হ্যাঁ, কম্পিউটারে করার কারণ হইতেছে আমার অরিজিনাল যে তেলের ইনজেক্টর কাজ করতেছে, আমার গ্যাসের ইনজেক্টরও সেম ওই লাইন থেকে কাজ করবে।
তাহলে আমরা এভারেজ করে বলতে পারি যে 2000 মডেলের গাড়ি থেকে নিচের গুলো ট্রেডিশনালে হয়ে থাকে, 2000 থেকে উপরের মডেলের গুলো আপনার সিকুয়েন্সিয়াল করা যায়, বাট 2000-এর নিচের মডেল গাড়িগুলো ভিভিটিআই হয় না।
হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্সিয়াল করা যায় না, ওগুলো কার্বোরেটর ইএফআই, ওগুলো ইএফআই আপনি চাইলে ট্রেডিশনাল করতে পারেন, সিকোয়েন্সিয়ালও করতে পারেন, কিন্তু বেটার ট্রেডিশনাল করা ইএফআই।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে কার্বোরেটর ইএফআই ইঞ্জিন হয়ে থাকে। তবে মডেল হিসাবে কোনটা করতে হবে এটা মিলিয়ে করলেই বেটার।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক কিছু করতেছে।
অনেকে জোর করে কিন্তু অনেক কিছু করতে চায়।
ওই যে সে একটা নলেজ আছে তার গাড়ির প্রতি যে ভাই এই গাড়িটা আমি এতদিন চালাই, আমি গাড়ি সম্পর্কে জানি এটা কি ইঞ্জিন, সে যদি বলে, অনেকেই বলে যে আমারটা এইভাবে করে দেন।
হ্যাঁ হ্যাঁ,
যেমন বিশাল সানি করছে একটা সানি, অলরেডি আমরা সবসময় ট্রেডিশনাল কাস্টমারকে বলি যে ট্রেডিশনাল করলে ভালো চলবে, কিন্তু উনি বলতেছেন আমারটা সিকোয়েন্সিয়াল করা যাবে, সেক্ষেত্রে তো যাবে না বলা যায় না, আমরা ওটা সিকোয়েন্সিয়াল করতেছি।
তো আচ্ছা, সিকুয়েন্সিয়ালে করতেছেন বা করা হয়েছে, গাড়িটা কি আছে,
হ্যাঁ, করা হইতেছে না, গাড়িটা মনে হয় গ্যাস আনতে গেছে, হ্যাঁ lpg আনতে গেছে।
সিএনজি আনতে গেছে। আচ্ছা, তো পাশাপাশি এখন যেটা করতেছেন এটা তো অবশ্যই সিকুয়েন্সিয়াল।
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই সিকোয়েন্সিয়াল ভিভিটি ইঞ্জিন এক্সিও, আর এটার আপডেট যেটা আছে ওটা আপনার সিকোয়েন্সিয়াল করতে হবেই, বাধ্যতামূলক ওটা।
আচ্ছা, সো
এটা চাইলে আপনি ট্রেডিশনাল করতে পারেন।
আচ্ছা, তো সেক্ষেত্রে এই Active LPG কনভার্সন ওয়ার্কশপ থেকে আসছি আমরা এই মুহূর্তে লাইভে। তো আপনারা যারা আসলে গাড়ি lpg করাতে চান, ইকবাল ভাইয়ের কথা থেকে আসলে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে আসলে কোন গাড়িগুলো lpg করা যাবে, সিএনজি সিকুয়েন্সিয়াল, আবার কোন গাড়িগুলো ট্রেডিশনাল করতে হবে। তো সেক্ষেত্রে অবশ্যই চিন্তা ভাবনা করে করতে হবে। তো ইকবাল ভাই ধন্যবাদ। আমরা নিশান সানি গাড়িটা দেখি, এই গাড়িটা নাকি আমরা নিশান সানিটা গাড়িটা দেখি, যে গাড়িটা আসলে lpg করা ট্রেডিশনাল করার কথা ছিল সেটা কিন্তু সিএনজি করা হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা যদি গাড়িটা একটু দেখি যে গাড়িটা কেমন চলবে, আসলে সামনে যদি ড্রাইভ করার পরে আগামীতে আসলে গাড়িটা কেমন চলবে, এটা কিন্তু সাধারণত ট্রেডিশনালি করে, যেটা আমরা টেকনিশিয়ানের কাছ থেকে জানলাম। তো সেক্ষেত্রে কিন্তু এটা সিকুয়েন্সিয়াল করা হয়েছে। তো দেখা যাক আসলে এটার পারফরমেন্স কেমন হয় বা ভালো চলে কিনা, এই বিষয়গুলো আমরা জানতে পারবো। এটা হচ্ছে নিশান সানি গাড়ি। আর এটার পিছনে যে গাড়িটা আছে এটা কিন্তু ডিফারেন্ট মডেলের গাড়ি। ডিফারেন্ট মডেল মিনস হচ্ছে টয়োটার বাইরে না, কিন্তু টয়োটার গাড়ি, টয়োটার গাড়ি, বাট গাড়িটা হচ্ছে মেবি সিয়ান্তা গাড়ি। তো সিয়ান্তা ভিটস গাড়ি, আচ্ছা রোমিও, আচ্ছা। তো সেই ক্ষেত্রে গাড়িটার লুকটা দেখে মনে হচ্ছে সিয়েন্তা, সিয়েন্তার মতো কিন্তু লুকটা, বাট এটা তো বডি কিট আছে লিটেল। আর এই গাড়িগুলো কিন্তু অনেকেই lpg করতে চিন্তা করে যে lpg করা যাবে কিনা, কোনো সমস্যা হবে কিনা। তো এটা হচ্ছে নন হাইব্রিড। নন হাইব্রিডের ক্ষেত্রে কিন্তু lpg তে কোনো সমস্যা নেই, বাট হাইব্রিডের ক্ষেত্রে অনেক সেন্সিটিভ হিসাব করে করতে হয়। আর এটা যে ব্র্যান্ড দিয়ে করেছে, ইউরো স্টার ব্র্যান্ড দিয়ে করেছে lpg. তো দেখা যাক আসলে গাড়িটার পারফরমেন্স কেমন, lpg তে কেমন পারফরমেন্স, lpg তে ঠিকঠাক আছে কিনা। গাড়িটা lpg কনভার্সন কমপ্লিট হয়ে গেছে। আদারওয়াইজ আমার কাছে মনে হচ্ছে ভালো হবে বা ভালো হয়েছে কনভার্সন করা। তো সেক্ষেত্রে সিলিন্ডারটা আমরা একটু দেখি। সিলিন্ডারের ক্ষেত্রে এটাতে ইউজ করা হচ্ছে রাউন্ড সিলিন্ডার, অর্থাৎ টোডিয়াল সিলিন্ডার, যে সিলিন্ডারগুলো অনেক পপুলার এখন। তো এই সিলিন্ডারটা এখানে বসবে। তো সেক্ষেত্রে কিন্তু রাউন্ড সিলিন্ডারটা নর্মাল প্রাইসের থেকে একটু বেশি হতে 5-6 হাজার টাকা বেশি হয়, বাট গাড়ির লুকের দিক থেকে কিন্তু একেবারে খুবই সুন্দর হয়, অসাধারণ। আর এটা হচ্ছে ক্যাপসুল সিলিন্ডার। এই সিলিন্ডারগুলো দেয়াতে জায়গাটা একটু বেশি চলে যায় গাড়ির পিছনে, তো সেক্ষেত্রে কিন্তু স্পেসটা কম পাওয়া যায়। আর এখানে যদি আমরা টোডিয়াল সিলিন্ডারটা ইউজ করে সেক্ষেত্রে কিন্তু স্পেসটা বেশি পাওয়া যায়। বাট এছাড়া কিন্তু সিলিন্ডার সেম, আদারওয়াইজ সবকিছু সেম, গ্যাস রিফুয়েল থেকে শুরু করে সবকিছু সেম, বাট কোয়ালিটির দিক দিয়েও কিন্তু same. So active LPG conversion workshop থেকে আমরা গাড়িগুলো দেখছি এলপিজিতে কনভার্সন করা। Active LPG কনভার্সন ওয়ার্কশপের লোকেশন হচ্ছে 100 ফিট রোড, মাদানি এভিনিউ, Baridhara, Dhaka. আর এদিকে আরেকটা গাড়ি দেখতেছি, সেটা হচ্ছে নিশান ব্লুবার্ড। নিশান ব্লুবার্ডের ক্ষেত্রে কিন্তু আপনারা lpg করাতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। নিশান ব্লুবার্ড বলেন, হাইব্রিড, নন হাইব্রিড, তো সব ধরনের গাড়িগুলোই এখন lpg করা যায়। তো হাইব্রিডের ক্ষেত্রে বিশেষ কিছু হিসাব আছে হাইব্রিড, তারপর হচ্ছে আপনার হাইব্রিডের ক্ষেত্রে ইভেন কিছু গাড়ি আছে যেগুলো হচ্ছে জিডিআই ইঞ্জিন, তারপর হচ্ছে টার্বো ইঞ্জিন, এই গাড়িগুলোর ক্ষেত্রে একটু হিসাব করে করতে হয়। তো সেগুলো হচ্ছে সাথে কিছুটা পেট্রোল খরচ হতে পারে। তো আদারওয়াইজ গাড়ি কিন্তু সবকিছু ঠিকঠাক আছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের গাড়িগুলো lpg করা যায় এখন, আগে একটা সময় যেত না। হ্যাঁ, আর খরচের কথা যদি বলি যে গাড়ি lpg করতে কেমন খরচ হবে, ইভেন কোন ব্র্যান্ড দিয়ে lpg করবেন, তো আমি বলবো যে ব্র্যান্ড ম্যাচ করে আসলে গাড়ির সাথে আপনার কোন গাড়িতে কোন ব্র্যান্ড দিয়ে lpg করতে হবে। আপনি চাইলে যদি একটা ব্র্যান্ড খুবই ভালো ব্র্যান্ড, সেই ব্র্যান্ডটা দিয়ে আপনি lpg করেন, তা আপনি যদি মনে করেন যে আপনার গাড়ি ভালো চলবে, এটা কিন্তু ভুল। তো ব্র্যান্ডের সাথে আসলে ম্যাচ করে করতে হবে যে এটা যেহেতু নিশান ব্র্যান্ডের গাড়ি, নিশান, তো সেক্ষেত্রে এটাতে কোন অ্যাক্সেসরিজটা পারফেক্ট হবে। তো এই হিসাব করে যদি আপনি lpg করেন আমার মনে হয় যে বেশি ভালো। আসলে অনেকেই চিন্তা করে যে বেশি টাকা দিয়ে আমি lpg করব, ভালো ব্র্যান্ড দিয়ে করব, তো গাড়িটা ভালো চলবে না, এটা আসলে ভুল। তো ব্র্যান্ড ম্যাচ করে আপনার গাড়ি lpg করতে হবে। হাইব্রিড গাড়িতে আলাদা ডিফারেন্ট অ্যাক্সেসরিজ, তারপর হচ্ছে যে গাড়িগুলো পেট্রোলে চালিত সেই গাড়িগুলোতে আলাদাভাবে করতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু গাড়িটা ভালো থাকবে। আর আনুমানিক যদি আমি একটু আইডিয়া দিই আপনাদেরকে যে কেমন খরচ হতে পারে, তো আমি অনেক জায়গায় দেখেছি যে 36 থেকে শুরু করে 70,000 আছে lpg করে। তো অ্যারাউন্ড আমি বলতে পারি 40 থেকে 60-র মধ্যে, অর্থাৎ 40 থেকে 60-র মধ্যে আপনার গাড়ি lpg করাতে পারবেন Active LPG conversion workshop থেকে। আর Active LPG কনভার্সন ওয়ার্কশপের লোকেশন হচ্ছে 100 feet road, Madani avenue, Baridhara, Dhaka. Video description এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন আপনি কোন মডেলের গাড়িটা lpg করাতে চাচ্ছেন এবং গাড়িটা এলপিজিতে কেমন চলবে, কেমন খরচ হবে। আর AutoS 360 video ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।